বন্ধুরা, আপনি যদি একটা গরুর সামনে গোলাপ ফুল রাখেন, গরু সেটা শুধু খাবার হিসেবেই দেখবে, সে বুঝবে না এটা কতটা সুন্দর, কতটা দামি, বা এর ঘ্রাণ কতটা মন ছুঁয়ে যাবার মতো। কারণ গরুর চোখে ফুলের মূল্য নেই, তার কাছে সেটা শুধু ঘাসের মতো একটা বস্তু। ঠিক একইভাবে যদি আপনি আপনার ভেতরের সবচেয়ে পবিত্র জিনিস, আপনার ভালোবাসা, সম্মান, বিশ্বাস এরকম কাউকে দেন, সে এসবের মূল্য বোঝে না। তাহলে সে সেগুলোর কদর করবে না, বরং অবহেলা করবে, ঠকবে কিংবা অপমান করবে। এটাকে সাইকোলজিতে বলা হয় ভ্যালু মিসপ্লেসমেন্ট, যেখানে একজন মানুষ এমন কাউকে গুরুত্ব দেয় যে সেই গুরুত্ব নেওয়ার মতো মানসিক সক্ষমতাই রাখে না। এক্ষেত্রে বন্ধুরা, এক্ষেত্রে নিজেকে দোষ দিয়ে লাভ নেই, এটা আপনার ভুল। আপনি শুধু ভুল মানুষের হাতে সঠিক জিনিস তুলে দিয়েছেন। যে ভালোবাসার মূল্য জানে না, তার কাছে যত ভালোবাসাই দেন সেটা তার চোখে সাধারণ হয়েই থাকবে। কারণ মানুষের পারসেপশন অফ ভ্যালু নির্ভর করে তার মনের পরিপক্কতার উপর, আপনার দেওয়ার উপর নয়। আপনি যদি নিজেকে সস্তা মানুষের হাতে তুলে দেন, তাহলে শেষমেশ আপনি নিজেই নিজেই সস্তা ভাবতে শুরু করবেন। এফোর্ট দেবেন অবশ্যই, কিন্তু আগে যাচাই করে নিন সামনে যিনি আছেন তিনি আদৌ এর যোগ্য কিনা। কারণ মূল্যবান জিনিস শুধু তার কাছেই, মূল্যবান জিনিস শুধু তার কাছেই দেওয়া উচিত যে সেটা ধরে রাখতে জানে, যে সেটা ধরে রাখতে জানে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।